হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? Good morning. আজ সকাল সকাল চলে এলাম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই দেখো, কয়েকদিন আগে যে কুমড়ো গাছটা লাগিয়েছিলাম এখানে সম্পূর্ণ মাটি ছাড়া, সেই সম্পূর্ণ মাটি ছাড়া গাছটা দেখো কয়েকদিনের মধ্যে বেশ সুন্দর হয়ে উঠেছে। শুধু যে একটাই কুমড়ো গাছ লাগিয়েছি তা নয়, আমি এই গ্রো ব্যাগটার মধ্যে, মানে বস্তা দিয়ে তো আমি গ্রো ব্যাগ করে থাকি, তো এই গ্রো ব্যাগটার মধ্যে একটা লাগিয়েছি, তাছাড়া আরও রয়েছে, দেখাচ্ছি তোমাদের। এখানে এই তিনটার মধ্যেই দুটো চারা করেছিলাম, তো একটা চারা ওই গ্রো ব্যাগের মধ্যে লাগিয়েছি, একটা এখানেই রেখেছি। এই গাছটাও যথেষ্ট সুন্দরভাবে বেড়ে উঠেছে। তাছাড়া এদিকে এই চৌবাচ্চার মধ্যে এই গাছগুলো অনেক আগে লাগিয়েছি, এখান থেকে প্রচুর কুমড়োর শাক কেটে নিয়েছি, এখনও যথেষ্ট হচ্ছে। এই কুমড়ো গাছটাও শুধু তাই নয়, দেখো এইখানেও কুমড়ো গাছ লাগিয়েছি, জায়গায় জায়গায় লাগিয়েছি, মানে এটা হচ্ছে টিনের মধ্যে লাগানো। তাছাড়া এই দেখো এখানে বর্ষার কুমড়োর চারা করেছি। আমার তো খুব ছোট ছাদ, তাই ছোটোভাবেই বাগান করে থাকি। তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তোমাদের মধ্যে যাদের এরকম ছোটোখাটো বাগান করার ইচ্ছে আছে, তারা সহজেই কিন্তু মাটি ছাড়া আমি যেই প্রসেসে করে বা গাছ লাগিয়ে থাকি, তোমরা এইভাবে লাগিয়ে নিতে পারো। এখানেও চৌবাচ্চার মধ্যে দুটো কুমড়ো গাছ লাগানো হয়েছে, আর এখানে একটা কারি পাতা গাছও রয়েছে। যাদের মাটিটাই সমস্যা, তারা কিন্তু এইভাবে গাছ লাগিয়ে ব্যালকনি বা ছাদের মধ্যে যে কোনো জায়গাতেই এরকম বস্তার মধ্যে লাগিয়ে নিতে পারো। আর এইভাবে কিন্তু তোমাদের নিজেদের যে মনের একটা চাহিদা, সেই চাহিদাটা পূরণ করতে পারো। এই গরমে সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।